মরিচ ক্ষেতগুলো দেখেন, মানে কত সুন্দর করে মানে শ্বাস করা হয়েছে। দেখেন অনেক বড় মরিচ ক্ষেত এইটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য আসছি, যারা সৌদি আরব মাজরা বিষয়ে আসে তাদের বেতন কত হয়, তো আজকে সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা মাজরা বিষয় সৌদি আরব আসে, ক্ষেতের বিষয়, যাকে বাংলা বলা হয় ক্ষেতের বিষয়, যারা সৌদি আরব আসে তাদের বেতন কত হয়, প্রতি মাসে স্যালারি কত হয়, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হলো একটা মরিচ ক্ষেত, ঠিক আছে। তো সৌদি আরব যারা মাজরায় কাজ করে, বেশিরভাগই যারা মাজরার মালিক ওরা বেশিরভাগই বাঙালি যে সবজিগুলো আছে এগুলোই বেশিরভাগ চাষ করে, ঠিক আছে। তো আমার পিছনে যে দেখতেছেন এগুলো হলো মরিচ ক্ষেত, দেখেন অনেক বড় মরিচ ক্ষেত, দেখেন এদিক দিয়ে মরিচ ক্ষেত, আমার পিছনে সব হইলো মরিচ ক্ষেত, ঠিক আছে। তো যারা মাজরা বিষয়ে আসে তাদের প্রতি মাসের স্যালারি হয় মোটামুটি 1600 থেকে 1800 রিয়ালের মতো, ঠিক আছে। 1800 রিয়ালের মতো স্যালারি হয়। তো এরপরে তারপরে বৃষ্টি ইনকামও আছে, যদি এই সবজিগুলা ভালো দামে বিক্রি করতে পারে তাহলে তাদেরকে আরও কমিশন দেওয়া হয়। যারা মাজারের যে লেবার ওদেরকে কমিশন দেওয়া হয়, ঠিক আছে। তো মাজারের বিষয়ে যারা আসে, মাজারের মধ্যে অনেক কষ্ট, রোদের মধ্যে কাজ করা লাগে, তারপর অনেক কষ্ট করে কাজ করা লাগে, কিন্তু স্যালারিটা মোটামুটি ভালোই হয়। তারপর খাবার দাবার সব কিছু মালিকের উপর থাকে, একামা টেকামা সব কিছু মালিকের উপরই থাকে, ঠিক আছে। আর বেশিরভাগই এখন বর্তমানে সৌদি আরব বর্তমানে যারা আসে মাজরা বিষয়, এরা কি করে বেশিরভাগই এটা মাজরা যেটা এটা বেশিরভাগই মরুভূমির মধ্যে করা হয়, আকামা কমই বানানো হয়। যখন ছুটিতে যায় তখন এই বছরই আকামা বানানো হয়, ঠিক আছে। মাজারের মধ্যে এত পুলিশও আসে না আর চেকও হয় না, আকামা কমই বানানো হয়। এটা মালিকের অনেক লাভ হয়। তারপর যারা লেবারি করে লেবারকেও স্যালারি মোটামুটি ভালো দেওয়া হয়, 2000-এর মতো স্যালারি পরে কমিশন ভালো বিক্রি করতে পারলে সবজির দাম হলে, অনেক সময় সবজির দাম মানে সবসময় এক থাকে না, কমও থাকে বেশিও থাকে, কিন্তু শীতের দিক দিয়া মাজারের মধ্যে কাজ করতেও ভালো। এই সময় মানে মাজরার যে সবজিগুলো আছে এগুলা ভালো দামে বিক্রি করতে পারে, ঠিক আছে। তখন যারা লেবার কাজ করে তাদেরকেও কমিশন বেশি দেওয়া হয়, স্যালারি বেশি দেওয়া হয়। আর তারপর মাজারের মধ্যে শুধু কাঁচামরিচ শুধু করে না, আরও বিভিন্ন ধরনের সবজি করে, ঢেঁড়স, তারপর এদেশে বলা হয়, বাংলাদেশে বলা হয় সিন্দাই, সৌদি আরব বলা হয় এটাকে আপনার সাম্মাম, ঠিক আছে। আরও বিভিন্ন ধরনের ফল ফ্রুটও করা হয় এই মাজারের মধ্যে, এগুলো বিক্রি করে। তারপর আরও লাউ, তারপর মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন ধরনের সবজি। এরপর বেশিরভাগই সব মাজারের মধ্যে, আমি আগের ভিডিওতে বলছি, সব মাজারের মধ্যে বেশিরভাগই খেজুর গাছও থাকে, তারপর মালটা গাছও থাকে, যেটাকে সৌদি আরব বলা হয় পর্তুগাল। তো আমি এই ভিডিওতে একটা কথাই বলবো, যারা সৌদি আরব মাজরা বিষয়ে আসবেন অথবা মাজারে কাজ করবেন, অলরেডি যারা ইকামা নাই নিয়ত করছেন, আপনারা মাজারের মধ্যে আইসা পড়বেন। তো মাজারের মধ্যে বেশিরভাগই স্যালারি হয় 1800 রিয়ালের মতো, ঠিক আছে। তো আর যদি বেশি দামে বিক্রি করা হয় সবজি, তো লেবারকে কমিশনও দেওয়া হয়। তো এটা হইলো মানে সবজির দর দিয়ে হইলো কথা, ঠিক আছে। তো মাজারের মধ্যে বেশিরভাগই মানে রোদে পরে কাজ করতে হবে এবং স্যালারি মোটামুটি ভালোই হয়। আর যারা সৌদি আরব কোম্পানির মধ্যে কাজ করে এরা স্যালারি মিনিমাম 1200 রিয়াল থেকে 1300 রিয়াল হয়। আর মাজারের মধ্যে যারা কাজ করে স্যালারি 16 থেকে 1800 রিয়াল, যা বাংলাদেশের 50,000 থেকে 60,000 টাকার মতো স্যালারি হয়, ঠিক আছে। তো যারা ভিডিওটা দেখে একটু হলেও ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা সবাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। কারণ আমিও আমার কফিলের মাজারের মধ্যে কাজ করি না, আমার কফিলের কোম্পানি আছে, কিন্তু আমাদের ঘর বাড়ি হলো মাজারের মধ্যে, ঠিক আছে। দেখেন আমার পিছনে যে ঘরগুলো দেখতেছেন, এই যে সাদা ঘরগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে আমরা থাকি, কিন্তু আমরা কাজ করি কোম্পানির মধ্যে। আমাদের স্যালারি হয় 1600 রিয়াল। তারপরে আমরা অনেক সময় আমরা এই মরিচগুলা ফেলে দিই সকাল ওইটা এক বালতি, দুই বালতি, এক বালতি। এদেশের বালতিগুলো আপনারা চিনেন যে ওই লঙ্গের বালতিগুলো, এই বালতিগুলো এক বালতি পারলে 10 রিয়াল করে দেওয়া হয়, ঠিক আছে। তো এরকম হয়, মাজারের মধ্যে আসলে অনেক টাকা স্যালারি হয়, ভালো মোটামুটি টাকা ইনকাম করা যায়। আর মরিচ ক্ষেতগুলো দেখেন, মানে কত সুন্দর করে মানে চাষ করা হয়েছে। দেখেন অনেক বড় মরিচ ক্ষেত এইটা দেখেন। আর এদিক দিয়ে লাউ লাগানো হয়েছে, এদিক দিয়ে লাউ লাগানো হয়েছে, লাউ গাছগুলো লাগানো হয়েছে, বড় হইতেছে। দেখেন ছোট ছোট হয়ে হইতেছে। দেখেন অনেক বড় মাজরা এটা। আর এগুলো মরিচ ক্ষেত। এদেশে বেশিরভাগই ঢেঁড়স আর মরিচ, এই দুইটা সবসময় দাম থাকে। বেশিরভাগই ঢেঁড়স আর মরিচ বেশিরভাগ এগুলো বেশি দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন। আর যারা এখন অলরেডি সাবস্ক্রাইবার করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো আমার ভিডিওতে মানে এই কথাটাই, যারা সৌদি আরব মাজরায় বিষয়ে আসবেন অথবা অলরেডি যারা শহরে আছেন, যারা ইকামা নাই, বাইরে কাজ করতে পারতেছেন না, তারা মাজরায় অলরেডি আসবেন। তাদের স্যালারি 2000 থেকে 1800 রিয়াল, 1600 রিয়াল থেকে 1800 রিয়ালের মতো স্যালারি হবে এবং সবজির দর থাকলে কমিশন দেওয়া হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।